দুঃখজনক হলেও আমার বিশ্ববিদ্যালয় জীবনের গত 2 বছরে আমার সব থেকে বেশি যে সমস্যায় পড়তে হয়েছে সেটা হলো একটা এক্সেসেবল ওয়াশরুমের জন্য। কিন্তু একজন মানুষ হিসাবে এটা সম্ভবত আমার একটা বেসিক হিউম্যান রাইটসের মধ্যে পড়ার কথা ছিল। একটা এক্সেসেবল ওয়াশরুম থাকলে হয়তো আমার প্রতিদিন ক্লাসে আসার আগে এটা প্ল্যানিং করে আসা লাগতো না যে সারাদিন কত কম ফ্লুইড ইনটেক করলে অ্যাকচুয়ালি আমার সারাদিন আর ওয়াশরুমে যাওয়ার দরকার হবে না। আর এটা সম্ভবত মানে আমার ব্যক্তিগত এবং একাডেমিক জীবনের ভয়াবহতা আমি এবং আমার মতো আর যারা আছে শুধুমাত্র তারাই অনুভব করতে পারবে। এছাড়াও ফিজিক্যালি চ্যালেঞ্জদের যে কোনো সমস্যার কথা উঠলে বলতে গেলে শুধুমাত্র র্যাম্প তৈরি করাকেই বোঝে হয়তো অনেকে, কিন্তু এক্ষেত্রে বলতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পর্যাপ্ত পরিমাণে র্যাম্প তো নেই এবং যেখানে যতটুকু র্যাম্প করা হয়েছে সেটাও সঠিক পরিমাণে করা হয়নি, আর সেটা যে মাপ আছে সেটাও আমাদের জন্য সেই রকম এক্সেসেবল নয়। এছাড়াও রেজিস্টার বিল্ডিং, সেন্ট্রাল লাইব্রেরি, টিএসসির ক্লাবগুলো ছাড়াও অনেক বিল্ডিংই আছে যেগুলো মোটেও এক্সেসেবল নয় এবং তাছাড়াও আমাদের যে হল সেখানে এমন কোনো নিয়মও নেই যে আমার সাথে অ্যাসিস্ট্যান্স হিসেবে কেউ থাকতে পারবে। তো সেই জন্য হয় হলকে এক্সেসেবল করতে হবে, নাহলে এমন কোনো নিয়ম করতে হবে যে আমার জন্য যাতে ওই থাকার ব্যবস্থাটা ইজি হয়। আর এসব কথা এর আগে বহুবার কর্তৃপক্ষকে জানানো হলেও এখন পর্যন্ত তেমন কোনো প্রোগ্রেস হয়নি। তো আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমার কথাগুলো হয়তো আরও বেশি মানুষের কাছে পৌঁছাবে। আর আমি অনুরোধ করব আপনাদের মতো আরও প্রেশার গ্রুপ যারা আছে তারা এগুলো নিয়ে কথা বলুন, কাজ করুন। আর সকলে মিলে কাজ করলেই হয়তো দ্রুত সময়ে ক্যাম্পাসে প্রতিবন্ধী শিক্ষার্থীদের যত সমস্যা আছে সেগুলো খুব সহজে সমাধান করা সম্ভব হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।